নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। আজকে করে দেখাবো নুডলস রেসিপি। তো ছোট বড় সকলেই কিন্তু আমরা এখন ফাস্টফুডটা খেতে ভীষণ পছন্দ করি, আর এই ফাস্টফুডের মধ্যে নুডলসটা খেতে কিন্তু বেশি পছন্দ করি। তো তার জন্য আজকে সেই নুডলস আমি কি করে বাড়িতে বানাবো সেটাই শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো এই নুডলস বানানোর জন্য আমি দুটো কাঁচা আলু নিয়েছি। আলুগুলো ছুলে আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। এই আলুগুলোকে আমি এবার ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, এগুলো আমি সেদ্ধ করে নেব। তো কড়াই বসিয়ে আমি জল বসিয়ে দিয়েছি উনানে, জলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। এবার এই জলের মধ্যে, সেদ্ধ করা জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, ঢেকে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে দেখুন। আর খুব ভালো সেদ্ধ করতেও হবে, নাহলে কিন্তু নুডলসটা ভালো হবে না। এবার এগুলোকে নামিয়ে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। পুরোপুরি জলটাকে ঝরিয়ে নিতে হবে। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি ছাঁকনিতে। তো এই গরম অবস্থায় কিন্তু এই হাতা দিয়ে এই ছাঁকনির মধ্যে এইভাবে চেপে চেপে একদম গুঁড়ো করে নেব। এভাবে করে নেওয়ার কারণ হলো যাতে আলুটাতে একটুকু দানা না থাকে। হাতা দিয়ে ছাঁকনির পেছন থেকে আলুগুলো নামিয়ে নেব। তো দেখুন আলুগুলো কত সুন্দর করে ম্যাশ করে নিয়েছি ছাঁকনিতে, একটুও কিন্তু দানা নেই, দারুণ। এবার আমি এই আলুর মধ্যে দেব হলো কর্নফ্লাওয়ার। আমি এক বাটির মতো নিয়েছি, লাগলে পরে আবার দেব। আমি আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো এখন মাখার সময় আর একটু লবণ দিয়ে নেব, পরে আর লবণ দিতে হবে না, আমি একবার দিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে আর একটু হাতে ডলে নেব আর ছোট ছোট লেচি করব। এরকম ছোট ছোট করে লেচি করে নেব। তারপরে আমি নুডলসগুলোকে বানাবো। তো বন্ধুরা আমি নুডলসগুলো বানানোর জন্য একটা থালা নিয়েছি। তো থালাটাকে উপর করে নিয়েছি আর এই থালার পেছনে আমি অল্প করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, তাহলে থালার পিছনে লেগে যাবে। এবার এই যে ডো নিলাম একটা করে, আর হাত দিয়ে এভাবে চেপে চেপে লম্বা করব। তো বন্ধুরা আমি থালাটা নিয়েছিলাম, থালাতে খুব ভালো হচ্ছিল না, তো বেলনা পিঁড়ি নিয়েছি। তো বেলনা পিঁড়িতে এভাবে কর্নফ্লাওয়ার ছিটিয়ে বা ময়দা ছিটিয়েও নিতে পারেন। এভাবে দুই হাত দিয়ে দেখুন কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। একটু মোটা হবে, বাজারে কেনার মতো একদম সরু হবে না যদিও, কিন্তু জিনিসটা কিন্তু পিওর হবে, কোনো ভেজাল নেই। এভাবে নুডলস বানিয়ে ফ্রিজে রেখে দিন, আর বাচ্চারা যখন জেদ করবে খেতে তখন চটপট বানিয়ে দিন। তো বন্ধুরা দেখুন নুডলসগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো বানানোর পর একটু সময় রেখে দিতে হবে, তারপরে এগুলো সেদ্ধ করতে হবে। আর দিয়ে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু বেশ ভালো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল, এই এক চামচের মতো। তাহলে নুডলসগুলো আমি যখন সেদ্ধ করব তখন গায়ে গায়ে লেগে যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বানিয়ে রাখা নুডলসগুলো। তো বন্ধুরা নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে কেমন করে বুঝবেন? আমি যখন জলে দিয়েছিলাম, মানে গরম জলে সেদ্ধ করতে, তখন কিন্তু একদম নিচে ছিল, আর এখন দেখুন আস্তে আস্তে ভেসে উঠছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবার এগুলোকে নামিয়ে নেব। আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে ঠান্ডা জল নিয়ে নেব, একদম ঠান্ডা জল নিতে হবে। আর নুডলসগুলো নামিয়ে আমি ঠান্ডা জলেই দেব। এবার আমি জল থেকে তুলে নেব, ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। জল থেকে ঝরিয়ে খুব সুন্দর করে তুলে নিলাম, একদম ঝরঝরে হয়েছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সস মেখে রেখে দেবো। তো সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু মেখে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। আমি অল্প করে তেল দিলাম। এবার তেলে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা সুন্দর ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুন কুচিটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, আর ঝালটা না দিলেই ভালো, বাচ্চারা খেতে পারবে না। একটু হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুন কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে সয়া সস মেখে নুডলসগুলো রেখে দিয়েছি তার উপর দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার খুব ভালো করে একসাথে মেখে নেব। তৈরি হয়ে গেল আমার নুডলস। এবার উপর দিয়ে সস ছিটিয়ে পরিবেশন করুন। তো বন্ধুরা, এই নুডলসের মধ্যে কিন্তু আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি ডিম ছাড়াই করেছি পেঁয়াজ আর রসুন দিয়ে। আমি খেয়ে দেখাচ্ছি কতটা টেস্টি হয়েছে। দারুণ হয়েছে কিন্তু, সত্যি বলছি, একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে হাতে বানানো নুডলস রেসিপিটি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কোনো ভেজাল নেই। সে ভেজাল ছাড়া নুডলস বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়া, নিজেরাও খান। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে।